সবাই একটু জয়েন হয়ে যাও। নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা কেটে গিয়েছিল। যারা যারা ওয়াচিংয়ে আছো, নোটিফিকেশান পেয়ে থাকলে একটু জয়েন হয়ে যাও। Shubham, hi, hi. Shubham, आप बहुत ज़्यादा सुंदर हो। Thank you. আপনি কোথা থেকে লাইভটা দেখছেন? Mister Sheikh, hello, hello. স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু পাশে থেকো। যারা ওয়াচিংয়ে আছো, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও। নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? कहाँ से लाइव देख रही हो, कमेंट करके बताइयो।
যারা ওয়াচিংয়ে আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও, নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মিস্টার আশিক, मैं चेन्नई। ও अच्छा, चेन्नई। आप? मैं वेस्ट बंगाल से हूँ। যারা ওয়াচিং আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থেকো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। मैं लाइक कर दिया, thank you mister Ashiq. যারা যারা ওয়াচিংয়ে আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও, নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। এক বাত বলুন, বলুন, কি বলবেন বলুন। হ্যাঁ বলুন, কি বলবেন? যারা ওয়াচিংয়ে আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও। आप बहुत प्यारी हो, thank you. যারা ওয়াচিংয়ে আছো একটু রিপ্লাই কমেন্ট করতে থাকো সবাই। যারা ওয়াচিংয়ে আছেন একটু রিপ্লাই কমেন্ট করতে থাকুন। মিস্টার আশিক, আপনি কেমন আছেন? যারা যারা আছো একটু রিপ্লাই কমেন্ট করতে থাকো। স্ক্রিনে ডবল ট্যাপ করে পাশে থেকো সবাই। আর নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় ও তোমরা দেখতে পারো।
যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই রিপ্লাই কমেন্ট করতে থাকুন। যারা আছেন একটু সবাই রিপ্লাই কমেন্ট করতে থাকুন। Surajit, hi, hello. Surajit, hello. যারা যারা ওয়াচিংয়ে আছো একটু রিপ্লাই কমেন্ট করতে থাকো সবাই। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? Kashmir, very good my brother. যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকুন। নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিন। কে কে না কি বলছেন সুরজিৎ SS?
যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু রিপ্লাই কমেন্ট করতে থাকুন। Twinkle Sen, hi, hello Twinkle, খুব মিষ্টি নাম টুইঙ্কেল। যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। যারা ওয়াচিংয়ে আছেন একটু সবাই রিপ্লাই কমেন্ট করতে থাকুন।
যারা ওয়াচিংয়ে আছো একটু রিপ্লাই কমেন্ট করতে থাকো সবাই। যারা ওয়াচিংয়ে আছেন একটু রিপ্লাই কমেন্ট করতে থাকুন।
যারা ওয়াচিংয়ে আছেন একটু রিপ্লাই কমেন্ট করতে থাকুন। যারা ওয়াচিংয়ে আছেন একটু রিপ্লাই কমেন্ট করতে থাকুন। স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু পাশে থাকুন সবাই।
আমি আজকের মতো লাইভটা এখানেই শেষ করেছি। যারা আমার লাইভে যুক্ত হয়েছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। টাটা। আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি।